নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। নয়াদিল্লিতে আট দিনের সফরে এসেছেন তালিবানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি। আর নয়াদিল্লিতে এসে শুক্রবারই তালিবানি শাসনের গোড়া রক্ষণশীল এবং লিঙ্গ বৈষম্যমূলক শাসন ব্যবস্থার ঝলক দেখালেন আমির খান মুত্তাকি। দিল্লিতে এক সাংবাদিক বৈঠক করেছিলেন শুক্রবার এবং সেই সাংবাদিক বৈঠকে পুরুষ সাংবাদিকদের অনুমতি দিয়েছিলেন, মহিলা সাংবাদিকদের অনুমতি দেওয়া হয়নি, যার কারণে অনুপস্থিত ছিলেন মহিলা সাংবাদিক এবং এ নিয়ে পুরুষ সাংবাদিকরা বাইরে এসে শোরগোল পড়েন এবং এ নিয়েই ভারতের বিরোধী রাজনৈতিক দলগুলো সোচ্চার হয়েছেন যে কেন্দ্রীয় সরকার এই ধরনের পারমিশন কেন দিল। যদিও বিদেশের দূতাবাসে বিদেশের নীতি চলে এবং সেই হিসেবেই আফগানি আফগান দূতাবাসে মহিলা সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে আফগান কর্তৃপক্ষ। আর এ নিয়েই শোরগোল শুরু হয়েছে ভারতবর্ষে এবং এতে করে দিল্লিতে যে তালিবানি শাসনের ঝলক দেখা গেল বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফরে, সেটা পরিষ্কার হয়ে গেল এবং এতেই অনুমান করা যাচ্ছে যে তালিবানে শাসন ক্ষমতায় আফগানিস্তানে নারীদের প্রতি কী ধরনের গোঁড়ামি, রক্ষণশীল এবং লিঙ্গ বৈষম্যমূলক মূলক আচরণ করা হচ্ছে। অভিযোগ যে নারীদের কাজ করতে দেওয়া হচ্ছে না আফগানিস্তানে, বিশ্ববিদ্যালয়ে নারীদের শিক্ষার অধিকার দেওয়া হচ্ছে না এবং নারীদের লিখিত বই আফগানিস্তানে নিষিদ্ধ। এছাড়া আরও বিভিন্ন ক্ষেত্রে নারীদের অধিকার দমিয়ে রাখা হচ্ছে আফগানিস্তানে। আর এক্ষেত্রেই নারী সাংবাদিকদের দিল্লি বৈঠকে আমির খান মুত্তাকি প্রবেশ করতে না দিয়ে নিজের গোঁড়া রক্ষণশীল এবং লিঙ্গ বৈষম্যমূলক নীতির যে ঝলক দেখালেন, যার কারণেই প্রচুর সমালোচনা শুরু হয়েছে ভারতবর্ষে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। যথেষ্ট নিন্দার যোগ্য এবং নিন্দা হচ্ছে ভারতবর্ষে, কারণ ভারতবর্ষের গণতন্ত্রে নারী পুরুষ সবাইকেই সমান চোখে দেখা হয়, সমান অধিকারের ভিত্তিতে যা বিচার করা হয় এবং সেই কথা বর্তমান সরকার নরেন্দ্র মোদী সরকারও ফলাও করে, প্রচার করে। কারণ বেটি বাঁচাও বেটি পড়াও বেটি পড়াও এটাই বিজেপি সরকারের মূল স্লোগান এবং সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় বিজেপি সরকারের আমলে তালিবানের বিদেশমন্ত্রী আমির খান মোত্তাকি এসে যেভাবে বৈষম্যমূলক আচরণ করলেন, রক্ষণশীল আচরণ করলেন এবং গোঁড়ামির আচরণ করলেন, তাতে অবশ্যই ভারতের প্রতিটা মানুষের লাগার কথা এবং এতে হচ্ছেও প্রতিক্রিয়া হচ্ছেও, মানুষ তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছেন এবং বিরোধী রাজনৈতিক দলগুলো সোচ্চার হচ্ছে। যদিও বিজেপি এ নিয়ে মুখ খুলছে যে তাদের কিছু করার নয়, তাদের এখানে কোথাও হাত ছিল না, কিন্তু প্রশ্ন হলো যে বিজেপি দায় এড়াতে পারে না। বিজেপির একটা ভূমিকা থাকা উচিত ছিল আমির খান মুত্তাকির সাংবাদিক সম্মেলনে আমির খান মুত্তাকিকে শুধরে দেওয়ার জন্য। কি বলবেন? প্রথমে আসি বিজেপির দায়ভার নিয়ে, পরে বলবো যে আমির খান মুত্তাকির এভাবে পুরুষদের নিয়ে শুধু সাংবাদিক বৈঠকে যে ঝলক দেখালেন তালিবানি শাসনের, তাতে বলা যায় যে ইসলামে নারীদের সমস্যা নয়, পুরুষদের সমস্যা। অর্থাৎ পুরুষরাই নারীদের সামনে আনতে চায় না এবং এই কারণেই ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশে যেখানে নারীরা সব ক্ষেত্রেই সমানাধিকারের ভিত্তিতে কার্যক্ষেত্রেই হোক বা শিক্ষাদীক্ষার ক্ষেত্রেই হোক সব ক্ষেত্রেই নারীরা সমানতালে এগিয়ে চলছেন, সেখানে নারীদের প্রবেশ করতে দিলেন না আমির খান মুত্তাকি। অর্থাৎ সমস্যা আমির খান মুত্তাকি বা পুরুষদের, নারীদের নয়। যার কারণেই ভারতবর্ষের মতো একটা গণতান্ত্রিক দেশে যেখানে নারীরা সব ক্ষেত্রেই এগিয়ে গেছে, সেখানেই সাংবাদিক সম্মেলনে নারী সাংবাদিকদের প্রবেশ করতে দিলেন না। দ্বিতীয়ত, ভারতবর্ষের নারী সাংবাদিক নিশ্চিতভাবেই হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, পার্সি ধর্ম সহ ইসলাম ধর্মাবলম্বীর ছিল। ইসলাম ধর্মাবলম্বীদের ইসলাম ধর্মাবলম্বী নারীদের যদি প্রবেশে নিষেধাজ্ঞা হতো তাহলে বিষয়টা আপাত দৃষ্টিতে মেনে নেওয়া যেত, কিন্তু নিশ্চিতভাবেই অন্যান্য ধর্মের থেকেও নারী সাংবাদিক ছিলেন, কিন্তু তাদেরকেও প্রবেশ করতে দিলেন না আমির খান মুত্তাকি। তার মানে দাঁড়াচ্ছে যে অন্য ধর্মের নারীদেরকে নিয়েও ইসলামের সমস্যা রয়েছে, এটাই বোঝাতে চাইলেন আমির খান মুত্তাকি। হ্যাঁ, এটাই। না হলে অন্য ধর্মের নারী সাংবাদিক ছিলেন ভারতবর্ষে এবং তারা অবশ্যই যেতেন যদি অনুমতি দেওয়া হতো, কিন্তু অন্য ধর্মের নারীকেও প্রবেশ করতে দিলেন না আমির খান মুত্তাকি। এতে কি বার্তা যাচ্ছে? বার্তা যাচ্ছে এটাই যে ইসলাম ধর্মাবলম্বী মানুষের অন্য ধর্মের নারীদের নিয়েও সমস্যা রয়েছে, যার কারণেই এভাবে নারী সাংবাদিকদের প্রবেশ করতে দিলেন না। তারপর আসছে যে ইসলামিক কান্ট্রিতে, বিশেষ করে আফগানিস্তান, পাকিস্তান, সৌদি আরব সহ অন্যান্য দেশগুলোতে দেখা যাচ্ছে যে সেই সব দেশে গেলে সেই সব দেশের আইন কানুন মেনেই অন্যান্য দেশের মানুষকে চলতে হয় বা বিভিন্ন বিধিনিষেধ পালন করেই সেখানে মেনে মেনে চলার বিষয়টা মাথায় রাখতে হয়। অর্থাৎ তাদের নিয়মকানুন মেনেই সেই দেশে পদার্পণ করতে হয় এবং ভ্রমণ করতে হয়। আবার আমির খান মুত্তাকি ভারতে এসে দেখিয়ে দিলেন যে ইসলামিক কান্ট্রির নেতারা গণতান্ত্রিক দেশে এলে সেই গণতান্ত্রিক প্রক্রিয়ার থেকেও তাদের নিয়ম তারা ইসলামিক কান্ট্রি থেকে গণতান্ত্রিক দেশে নিয়ে এসে এবং সেই নিয়মেই তারা চলেন। অর্থাৎ তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অন্যের মর্যাদা, অন্যের মতামতের কোনো গুরুত্ব দেন না। তাদের দেশে তো দেনই না, গণতান্ত্রিক দেশে এলেও তারা দিতে চান না, যেটা আমির খান মুত্তাকি তার সাংবাদিক সম্মেলনে দেখিয়ে দিলেন। অর্থাৎ তালিবানি শাসন ব্যবস্থা পাকিস্তানের যে সরি আফগানিস্তানের যেভাবে রয়েছে সেটাই দিল্লিতে ঝলক দেখালেন আমির খান মুত্তাকি তার দেশের আইন ভারতবর্ষে ফলিয়ে। অর্থাৎ তারা গণতান্ত্রিক দেশে এলো, গণতন্ত্রে যে সবার মতামতের মর্যাদা রয়েছে, সবার আলাদা দৃষ্টিভঙ্গির প্রতি সম্মান দেখানোর প্রয়োজন রয়েছে, সেটা তারা অনুভব করেন না এবং তারা সেটা মানেনও না। অর্থাৎ অন্যের মতামত, অন্যের সম্মানের প্রতি তারা খেয়াল করেন না এবং খেয়াল করেন না বলেই আমির খান মুত্তাকি সাংবাদিক সম্মেলনে দিল্লিতে বসেই নিজের দেশের আইন ফলাতে পেরেছেন। যদিও বিজেপি সরকার বাধ্যবাধকতার কারণে সেটা টেকাতে পারেনি। আর এতে প্রমাণ হচ্ছে যে ইসলামিক কান্ট্রিতে অন্য দেশের মতামত, অন্য দেশের সম্মানের কথা গুরুত্ব দেওয়া হয় না, সেটা তারা গণতান্ত্রিক দেশে হলেও সেই কট্টর মানসিকতা, সেই বৈষম্যমূলক মানসিকতা, সেই রক্ষণশীল রক্ষণশীল মানসিকতা চালিয়ে যান। আর চালিয়ে যান বলেই আমির খান মুত্তাকি তার সাংবাদিক সম্মেলনে মহিলা সাংবাদিকদের প্রবেশ করতে দিলেন না। অর্থাৎ তারা গণতান্ত্রিক মতামত, গণতান্ত্রিক সম্মানবোধ অন্যের যে রয়েছে সেটাকে তারা গুরুত্ব দেন না, এটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। কারণ উদাহরণ দিলে আমরা বলতে পারি যে ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন দেশে আমরা দেখতে পাই যে ইসলাম ধর্মের নারীরা বোরকা পরিধান করে চলাফেরা করতে, কারণ গণতান্ত্রিক দেশে সবার অধিকার রয়েছে কে কোনটা পড়বে সেটার। সেই কারণেই ইউরোপের দেশগুলোতে, আমেরিকার দেশগুলোতে বা ভারতবর্ষে ইসলাম ধর্মের নারীরা বোরকা পরলে সেটা গণতান্ত্রিক অধিকার বলেই মর্যাদার সম্মানের কথা চিন্তা করেই অন্যান্য ধর্মের এবং রাষ্ট্র বাধা দেয় না। কিন্তু ইসলামিক কান্ট্রিতে অন্য যে কোনো ধর্মের হোক না কেন ইসলামিক নিয়ম নীতিতেই চলতে হয় এবং সেটা গণতান্ত্রিক দেশে হলেও ইসলামিক শাসন ব্যবস্থার ঝলক দেখাতে তারা দুবার ভাবেন না, তারা গণতন্ত্রের মতামত, গণতন্ত্রের সম্মানকে উপেক্ষা করেন। এটাই আমির খান মুত্তাকি দেখিয়ে দিলেন। এবার আসতে পারি যে বিজেপি দায় এড়াতে পারেন না। হ্যাঁ, বিজেপি দায় এড়াতে পারে না। বিজেপি যেহেতু আমির খান মুত্তাকিকে সাদরে অভ্যর্থনা জানিয়েছে ভারতবর্ষে, তাই আফগানিস্তানে যেহেতু আমির খান মুত্তাকিকে সংশোধন করা সম্ভব নয়, কিন্তু ভারতবর্ষে এসে ভারতবর্ষের গণতন্ত্র কীভাবে সবার সমান অধিকার, সবার সম্মান, সবার মর্যাদা বজায় রাখা হয়, সেটা কিন্তু আমির খান মুত্তাকিকে বুঝিয়ে মহিলাদের সাংবাদিক সম্মেলনে নেওয়ার জন্য চাপ দিতেই পারতেন। এমন কোনো দায় ছিল না বিজেপি সরকারের, কিন্তু সেটা বিজেপি করলেন না। বিজেপি অবশ্যই বুঝিয়ে শুনিয়ে আমির খান মুত্তাকিকে মহিলাদের প্রবেশ করানোর জন্য একটা চেষ্টা করতে পারত, কিন্তু সেই চেষ্টা বিজেপি সরকার করেনি। তার মানে দাঁড়াচ্ছে যে আমির খান মুত্তাকির রক্ষণশীল গোঁড়ামি এবং লিঙ্গ বৈষম্যমূলক আচরণকে প্রশ্রয় দিয়েছে। হ্যাঁ, বিজেপি সরকার আমির খান মুত্তাকির গোঁড়ামি, রক্ষণশীল এবং লিঙ্গ বৈষম্যমূলক আচরণকে প্রশ্রয় দিয়েছে। প্রশ্রয় দিয়েছে বলেই এভাবে মহিলা সাংবাদিক নিষিদ্ধ হওয়ার পরও বিজেপি সরকার আমির খান মুত্তাকিকে না শুধরিয়ে তার কথা মেনে নিয়েছে। হ্যাঁ, আমির খান মুত্তাকি আফগানিস্তানে গেলে তাকে শুধরানো সম্ভব নয়, কিন্তু তার কথা না মেনে ভারতবর্ষের গণতন্ত্রে যে মহিলা সাংবাদিকদের মর্যাদা সম্মানের বিষয় জড়িয়ে রয়েছে, সেটা অবশ্যই আমির খান মুত্তাকিকে চাপে ফেলে দিয়ে সংশোধন করানোর একটা সুযোগ ছিল বিজেপির কাছে, কিন্তু বিজেপি সেই সুযোগটা নষ্ট করলে। সেই সঙ্গে কংগ্রেসের নেতা পি চিদম্বরম বলেছেন যে পুরুষ সাংবাদিকরা নিশ্চিতভাবেই এই সাংবাদিক সম্মেলন বয়কট করতে পারতেন এবং করা উচিত ছিল, যেহেতু তাদের সহকর্মী মহিলা সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়নি। কিন্তু সেই বুদ্ধিটা ভারতবর্ষের পুরুষ সাংবাদিকরা কাজে লাগালেন না, যেটা অবশ্যই অপমানজনক, অবমাননাজনক নারী সাংবাদিকদের জন্য। কারণ শুধু লিঙ্গ বৈষম্যমূলক কারণেই পুরুষ সাংবাদিকরা প্রবেশে অনুমতি পেয়েছেন, কিন্তু পুরুষ সাংবাদিকদের প্রবেশ করার সঙ্গে সঙ্গে মাথায় আসা উচিত ছিল যে তাদের সহকর্মী মহিলা সাংবাদিকরা প্রবেশ করতে পারছেন না, তখন কিন্তু প্রতিবাদ তখনই করা উচিত ছিল। কিন্তু পুরুষ সাংবাদিকরা সেটা করতে পারলেন না। কেন করতে পারলেন না, কেন তাদের মাথায় এলো না এবং কি তাদের এত বাধ্যবাধকতা ছিল যে আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মোত্তাকির সংবাদ সম্মেলনে উপস্থিত থাকতেই হবে সহকর্মী মহিলা সাংবাদিকদের ছাড়া। এখানে অবশ্যই ভারতের প্রতিটা স্তম্ভের, বিশেষ করে সাংবাদিকদের এবং ভারতের বিজেপি সরকারের ব্যর্থ কূটনৈতিক এবং বিভিন্ন কার্যকলাপ ব্যর্থ বলেই ধরে নেওয়া যায়, কারণ তারা হেরে গেছেন আমির খান মুত্তাকির গুড়ামি, রক্ষণশীল এবং লিঙ্গ বৈষম্যমূলক আচরণের কাছে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।